আসসালামু আলাইকুম। পানি ফুটে গেছে, পানি বসাই দিছি এখানে পরিমাণ মতন। এখানে গুড় আছে আড়াইশো গ্রামের একটু বেশি, দিয়ে দেব পানির মধ্যে। কখনো নাম শুনছেন তো অবশ্যই, নোয়াখালীর ঐতিহ্যবাহী যে মেরা পিঠা বলে, তো আমাদেরও পাশাপাশি তো আমাদের গ্রামে বলে হচ্ছে গোল গোল করে বানায়, তো তো গোটা পিঠা বলে ওগুলো, গোল গোল করে বানায়। তা আমি সেটাই বানাইতেছি। আর মেরা পিঠা যেটা বলে সেটা হচ্ছে সাদা, শুধু চাউলের গুঁড়া দিয়ে বানায়, কিন্তু আমাদের গ্রামে আবার একটু অন্যরকমভাবে বানায়, সেটাই দেখাইতেছি। গুড় দিয়ে দিব। গুড়টা আমি একটু গলায় নেব এখানে। বানাইতে কিন্তু যথেষ্ট সময় লাগে, জানি না কতটুকু দেখাইতে পারবো, চেষ্টা করব পুরো ভিডিওটা করার জন্য একদম শেষ পর্যন্ত। আর এভাবে গুড় দিলে গুড়টা খুব দ্রুত করে গলে যায়, দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেছে, একদম পানির সাথে মিশে গেছে। তা আমি কখনো একলা ট্রাই করি নাই এটা, শুধু মেরা পিঠার যে সাদা সেটা বানাইছি, চাউলের গুঁড়া দেয়া যেটা বানায়, ওটা এমনিতেই তো সিদ্ধ সিদ্ধই লাগে। এটা ট্রাই করি না, এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি। নারকেল, এখানে নারকেল কেটে তারপর ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি এখানে দেওয়ার জন্য পিঠার সাথে, যেন প্রতিটা পিঠায় অন্ততপক্ষে এক দুইটা করে থাকে বা তিন চারটা করে থাকে, তাহলে খেতে মানে ভীষণ ভালো লাগে আমার কাছে। সেই জন্য নারকেলটা অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করি। আর বানাইলেও মানে ভিডিও করা হয় নাই, এই ফার্স্ট আর কি এটা নিয়ে ভিডিও করতেছি। দিয়ে দেবো এখানে একসঙ্গে যদি না দেওয়া হয়, একসঙ্গে না দেওয়া হলে তারপরে যদি দেওয়া হয় তাহলে কোথাও দেখা যাচ্ছে একটু বেশি হয়, কোথাও আবার একদম হয়ই না, মানে আটাটা সিদ্ধ করার পরে। সেজন্য আমার মতে এখানে দিয়ে দিলেই একসঙ্গে ভালো করে মিলে যায়। প্রতিটা পিঠায় একটা দুটো করে পিস কিংবা তিন চারটা করে পিস থাকে, তখন সুন্দর একটা গ্রান হয় পিঠার মধ্যে, আর খেতে তো অসম্ভব মজা। লবণ দিব এখানে এক চামচের মতো, মিষ্টির সাথে একটু লবণ না হইলেই না। আর যেহেতু পিঠা সেজন্য এক চামচ দিয়ে দিলাম লবণ। আর একটু ফুটে গেলে আমি আটা দিয়ে দিব এখানে।
এরকম একটা, এটা সালুন বলে আর যাই বলে, এটা ইউজ করব আমি। এখানে আটা দিয়ে এখানে নেড়ে নেড়ে এখানে দিয়ে দিব, এই জন্য আমার দুইটা হাতে এখানে ইউজ করতে হবে। তো আমি আটা দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি চুলার উপরেই, তারপরে হাতে মেখে নেব। একটা বল নিয়ে এসেছি, বলের মধ্যে আটা দিয়ে দিব। ভালো করে মতে নিতে হবে, মতে নিয়ে তারপরে সুন্দর একটা ডো আগে তৈরি করে নেব, তারপর গোল গোল করে বানাইতে হবে। এটা এখন অনেক গরম আছে, আমি চাই একটু ঠান্ডা হোক, তারপরে আমি কন্টিনিউ করছি ভিডিও। একটা কথা যেটা, সেটা হচ্ছে নারকেল গুড় এগুলো কিন্তু একদম পুরো মিলে গেছে আটার সাথে। আর যদি আলাদা আলাদা করে আটা সিদ্ধ করার পরে দেওয়া হইতো তাহলে দেখা গেছে কোথাও বেশি হইতো, কোথাও কম হইতো, কিন্তু এভাবে দিলে সব একদম মিক্স হয়ে যায় একসাথে। আর প্রতিটা পিঠার মধ্যে দুইটা তিনটা বা তিন চারটা করে নারকেল থাকে, আর খেতে ভালোই লাগে এবং কি কালারফুল হয়, অনেক সুন্দর হয় দেখতে, এই গুড়ের কালারটা হয়। ডো তৈরি করা শেষ, যতটুকু সম্ভব চেষ্টা করছি একদম সুন্দর করে স্মুথ একটা ডো তৈরি করার জন্য। এখন আরেকটু এটা ই করে নেব, হাত দিয়ে চেপে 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 আরেকটু আরেকটু সুন্দর করে একটু নরম করে নেব আরেকটু, যেন হাতে সুন্দর করে গোল করা যায়। এরকম শেপের গোল করে করে বানিয়ে নেব সবগুলো, আর চেষ্টা করবো এর চাইতেও সুন্দর করে বানানোর। এরকম করে তৈরি করে আমাদের এখানে। तो मैं बहुत अच्छे तरीके से ये जो पीठा ये गोल गोल करके एकदम ये साइज कर लिया। तो फिर क्या करूँ ये मैं बोलूँ, तो फिर मैं एक बात बताती हूँ, ऐसी ही जो मैं कुछ हिंदी सीखी हूँ ऐसे ही बोलने के लिए, ऐसे ही सीखी, क्योंकि मैं जो हिंदी सॉन्ग सुनती हो, जो हिंदी मूवी देखती हो, हिंदी जो ड्रामा सीरियल होती है वो देखा है बहुत आगे। तो तब से मैं तब से मैं कुछ कुछ हिंदी ऐसे ही पढ़ती हूँ। तो भाषा में तो बहुत ज़्यादा ट्राई करती है, ऐसे ही बोलती है, तो इसलिए कुछ माने बोली है जो पढ़ती हो इसलिए ही बोला हिंदी। ठीक है, बहुत ठीक है, मैं ट्राई करती हूँ। ये मैं अभी यह करूँ, आप देखती रहो मैं क्या करती हूँ, ये इसका बाद में क्या करती हूँ यही। ठीक है।
এক পাতিল পানি বসাই দিলাম চুলার মধ্যে। পানি ফুটে আসলে তারপরে এর উপরে ভাপ যেটাকে বলে, ভাপের মধ্যে এই পিঠাটা আমি সিদ্ধ বসাবো। তো তার আগে পানি ফুটতে হবে। পানিটা ফুটে আসার পরে আমি পিঠাগুলো দেব। আগে পানিটা ফুটে নিক তারপর। তো পানি যখন ফুটে আসছে, গরম হয়ে গেছে, আমি এটার মধ্যেই পিঠাগুলো দিয়ে তারপর উপরে বসাই দিছি। চুলা কিন্তু জ্বালানো এবং পানি ফুটতেছে, আর এটার মধ্যে পিঠা আছে। তো এভাবে হয়ে যাক পিঠাগুলা। তারপর আমি একটু উল্টিয়ে দেব, পিঠাগুলো একটু নাড়া করে দেব। তারপর বাকিটা যদি থাকে তাহলে সিদ্ধ হয়ে যাবে। তারপরে একটু দেখাই আমি কী অবস্থা। এইটা নিচে যে পিঠাগুলো আছে ওইগুলো একটু একটু হয়তো বা ভাপ আসছে, সময় লাগবে হইতে, এই জন্য আর শেষ করতেছে এখানেই। তারপর একটু নাড়া নাড়া করে দেব সবগুলো এভাবে উল্টা পাল্টা করে, তারপরে ভাপ দিয়ে নেব আমি এটার মধ্যেই। পাতিলে পানি আছে, ফুটতেছে পানি, আর তার উপরে এটা বসাইছি আমি। আল্লাহ হাফিজ।
টাটা।